আজকে আমি খুবই সুন্দর একটি বর্ডার লেস embroidery design নিয়ে চলে এসেছি, আর এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ইউনিক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি এখানে দুইটা সুতা ডাবল করে চার তার করে নিয়েছি। আজকে আমি এগ ইয়ক বা ডিমের কুসুম কালারের সুতা দিয়ে কাজ করছি। আজকের এই lace embroidery ডিজাইনটা আমি কিছুটা সানফ্লাওয়ার থিমে করার চেষ্টা করব। হাফ সানফ্লাওয়ারও বলতে পারেন বা হাফ মুনও বলতে পারেন। একটু হাফ রাউন্ড করে, মানে চাঁদের মতো করে একটু ড্র করে নিয়েছি যাতে লাইন করতে আমার সুবিধা হয়। তো ভিডিওতে দেখা নিয়ম অনুযায়ী আমি এখানে বর্ডার embroidery ডিজাইনটা করে নিচ্ছি। প্রথমে সুতাটাকে নিচের থেকে তুলে তারপর সুতাটাকে একটু সামনে এগিয়ে গেঁথে নিয়ে তারপর সুতাটাকে আবার একটু পেঁচিয়ে সুতাটাকে নিচ থেকে বের করে নিলে এই সুন্দর ফ্লাওয়ার এমব্রয়ডারিটা তৈরি হয়ে যাবে। এই embroidery ডিজাইনটা করতে অনেক বেশি ইজি, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। এই হাফ sunflower design দিয়ে যে কোনো জিনিসকে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে নেওয়া যাবে। চাইলে এটাকে আপনারা সালোয়ার কামিজের নিচের বর্ডার হিসেবে বা কামিজের হাতাতে, এছাড়া বাচ্চাদের frock, cushion cover, bedsheet, runner set, যে কোনো কিছুতে কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দরভাবে করে নেওয়া যাবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, খুব সহজে এই ডিজাইনটা আপনারা শিখে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় এখন একটি পুরানো কাপড়ের মধ্যে এই ডিজাইনটা তুলে নিয়ে শিখে নিতে পারেন, তাহলে ডিজাইনটা অনেকদিন মনে থাকবে। আর যদি সেটা করতে না পারেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে আপনারা কাজটি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখনই বর্ডার embroidery ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু উপকার এসে থাকে তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে না থাকে তাহলে অবশ্যই নিজ দায়িত্বে স্কিপ করে যাবেন। হোপফুলি আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। বিশেষ করে যেসব আপু বা ভাইয়ারা embroidery ডিজাইনে কাজ করে থাকেন তাদেরকে জন্য এই ভিডিওগুলো অনেক বেশি হেল্পফুল হবে। আর আমি সবসময় সহজ করে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের ডিজাইনটি শিখে নিতে অনেক বেশি সহজ হয়। তো আজকের এই ডিজাইনটা পার্সোনালি আমারও অনেক বেশি পছন্দ হয়েছে। এই ধরনের ডিজাইন দিয়ে যে কোনো কিছু মেক করলে সেটার লুক অনেক বেশি সুন্দর আসবে। এই lace embroidery ডিজাইনটা তৈরি করা অনেক বেশি ইজি, কিন্তু এই lace embroidery দেখতে অনেক বেশি গর্জিয়াস। যে কোনো সিম্পল কামিজ বা কাপড়কে গর্জিয়াস করে তোলার জন্য এরকম একটি ডিজাইনই যথেষ্ট। আমি এখানে ফুল টিউটোরিয়াল দিয়েছি, তার জন্য ভিডিওটিতে পুরোটাই আমি রেখেছি যাতে করে আপনারা ডিজাইনটার আউটকামটা দেখতে পারেন, ফাইনাল লুক কেমন আসবে সেটা দেখে বুঝে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন তিনটা ফ্লাওয়ার দেওয়ার পরে এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগছে। আজকে আমি পাঁচটা ফ্লাওয়ার মেক করে দেখাবো, তো দেখতে থাকুন কিভাবে আমি ফ্লাওয়ারটা তৈরি করে নিচ্ছি। আর এই lace এমব্রয়ডারির মাঝেও আমি একটি ডিজাইন তৈরি করব, সেটা দেখার জন্য আমার পেজটার সাথে থাকুন বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটার পাশে থাকুন, তাহলে আমি ফুল ভিডিওটা আপনারা শিখে নিতে পারবেন। তো কথা বলতে বলতে আমার lace embroidery ডিজাইনটা অনেকটাই হয়ে গেছে। তো দেখতে থাকুন কিভাবে আমি lace embroidery ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি।
তো এখন চারটা ডিজাইন হয়ে গেল। এবার আমি পাঁচ নম্বর ফ্লাওয়ারে একই রকমভাবে স্টিচ দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে ডিজাইনটা। আমি কোনো একটা জামাতে বা কোনো কিছুতে এই ডিজাইনটা অবশ্যই দেওয়ার ট্রাই করব। তো আমার পাঁচ নম্বর ফ্লাওয়ারটা আমি রেডি করে নিচ্ছি। এই ধরনের সুন্দর একটি বর্ডারলেস embroidery ডিজাইনটি যদি কোনো শাড়িতে পাড় দেওয়া যায় বা ব্লাউজের হাতাতে বা নিচে কোমরের অংশে যদি দেওয়া যায়, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো হওয়া লাগবে। আসলে ডিজাইনটা আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন, শুধু শিখে রাখতে হবে এরকম সুন্দর জিনিস, তাহলেই আপনি যে কোনো জিনিসকে আরও বেশি সুন্দর আকর্ষণীয় করে নিতে পারবেন। তো আমার পাঁচ নম্বর ফ্লাওয়ার স্টিচটাও হয়ে গেল। তো দেখতে পেলেন কত সহজে একটি সুন্দর lace embroidery design তৈরি করে নেওয়া যায়। lace embroidery ডিজাইনটা ফাইনাল লুকটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।